বনের শ্বশুরবাড়িতে আসিয়ার ঘটনাটা আপনারা দেখেছেন বনি শ্বশুরের কাছেও একটা ছোট্ট বাচ্চা নিরাপদ না পিতার কাছে একটা বাচ্চা নিরাপদ না এই তাই বলে কি মানুষের পিতৃত্বের উপরে বা সম্পর্কের উপরে ভরসা চলে যাবে নিশ্চয়ই না এগুলো হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা অ্যাজ হল সামাজিক অবক্ষয় এবং হচ্ছে মানসিক বিভিন্ন কারণে যে সমাজে বিভিন্ন টানাপোড়োনের কারণে মানুষের বৈকল্যে ভোগে যেমন হচ্ছে কি হত্যাকাণ্ড বলেন হত্যা বলেন সব কিন্তু মানুষের বিকারেরই লক্ষ্য একটা সুস্থ স্বাভাবিক মানুষ কিন্তু আত্মহত্যাও করতে পারে না হ্যাঁ টেম্পোরারি ইনস্যানিটি ডেভেলপ করার কারণে এগুলো সম্ভব হয় তো আমি বলবো যে আসলে পারিবারিক এবং ধর্মীয় শিক্ষাটা জোরদার করলে এই ব্যাপারগুলো কমে আসবে একজন নারী এবং একজন মা হিসেবে এটাই বলবো যে মা সবসময় নিজের সবকিছু ত্যাগ করে হলেও নিজের সন্তানকে বড় করে তুলেন সন্তানের জন্য সবকিছু ত্যাগ স্বীকার করতে উনি প্রস্তুত থাকেন কি দেখেছি যে বন্যার সময় বা কোনো ডিজাস্টারের সময় নিজে মরে যাচ্ছেন তারপরে সন্তানকে তুলে ধরে আছেন সন্তানকে বাঁচানোর জন্য তো যে ঘটনাটি আপনি বললেন সেটা অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা হ্যাঁ বি হ্যাঁ তো কোনো নারী যদি শখের জন্য তার সন্তানকে বিক্রি করেও থাকেন সেটা একেবারে এটা বিচ্ছিন্ন ঘটনা এটা দিয়ে কোনো মা জাতিকে ডিসক্রাইব করা যাবে না হয়তো তার মানসিক কিছু বৈকল্য বা মানসিক কিছু সমস্যা আছে যার কারণে তিনি এটা করেছেন আমার মনে হয় তার চিকিৎসা হওয়া প্রয়োজন তো আর বাসায় তো নিশ্চয়ই পরিবারের অনেক সদস্য ছিল উনি কিভাবে এটা করলেন এটাও একটা চিন্তার বিষয় যেটা এটা সম্ভব কিনা বা আমার কাছে ব্যাপারটা মনে হচ্ছে যে বিধানটি অসম্ভব আর যদি সম্ভব হয়েও থাকে সম্পূর্ণ একটা মানসিক বৈকল্যেরই উদাহরণ কারাগারে যেহেতু আমি নারী কারাগারে ছিলাম তিনটি বছর আমি এরকম অনেক কেস দেখেছি এমনকি আমার সাথে যে কয়েদি ওয়ার্ডে যে সবচেয়ে বেশি আমাকে আদর করতেন রাশিদানটি 120 বছরের সাজা প্রাপ্ত তার চারটি সন্তানকে তিনি হত্যা করার জন্য তার 120 বছরে সাজা হয়েছে যেহেতু সাজাগুলো একই সাথে চলবে এজন্য আমার একই সাথে চলবে দেখে সাজার মেয়াদ 30 বছর কিন্তু মোট ধরে তার কিন্তু 120 বছর তো সন্তানকে পুড়িয়ে ফেলেছেন পরে নিজের গায়ে আগুন দিয়েছেন এরকম নানা রকম ঘটনার মানে বন্দিনী আমি দেখেছি হ্যাঁ কিন্তু আমি পরিশেষে এটাই বলবো যে কোনো বিচ্ছিন্ন ঘটনা বা কোনো এগুলো দিয়ে কিন্তু কখনোই মা বা নারী জাতিকে ডিসপ্যাক্ট করা যাবে না মা চিরন্তন এবং এই দু একটা ঘটনা ঘটছে কি একটা যেমন আমার মনে হয় যে হলে এটা সামাজিক অবক্ষয় ঘটছে একটা বিচ্ছিন্ন ঘটনা হ্যাঁ মা মাই এবং এটাই চিরন্তন এবং এটাই সত্য এখন সে হয়তো কি কারণে কোন ধরনের ট্রমা থেকে বা কোন ধরনের মানসিক বিকার থেকে সেটা করেছে এটা দেখা প্রয়োজন হ্যাঁ তার কি আসলে এসব সখে জিনিসের প্রয়োজন ছিল কিনা আর যদি সে করে থাকে আমি বলবো সে মানসিকভাবে অসুস্থ তার চিকিৎসার প্রয়োজন আছে